কিন্তু হেদায়তের মালিক কে জোরে বলুন হেদায়তের মালিক আল্লাহ আল্লাহ দিবে সে দিবে এই জায়গার মালিক কে জোরে বলুন আল্লাহ হেদায়েতের মালিক তো আল্লাহ হেদা মালিক যদি নবী হতেন হেদায়তের মালিক যদি কেউ হতেন আচ্ছা বলেন তো হেদায়তের মালিক নবী নাকি কথা বলেন না কেন এদায়তের নবী মালিক যদি নবী হতেন আল্লাহ নবীর আবু তালেবকে তিনি কলমা বলে মুসলমান বানিয়ে নিতে ঠিক না সব কম আজ যাকে দেওয়া হবে জাহান্নামের নামের সব থেকে কম আজাম যাকে দেওয়া হবে তার নাম হলো আবু তালিব জাহান্নামের নামের নিম্ন আজ খালি আগুনের জুতো পরানো হবে নিম্ন আজাব আল্লাহ নবীর চাচা আবু তালেবকে দেওয়া হবে কেন মক্কার জমিনে আল্লাহ নবীকে কে চতুর্দিক থেকে গাইড করেছিলেন কে জোরে বলুন না কে আবু তালেব যতদিন বেঁচেছিলেন আল্লাহ নবীর গায়ে একটা ফুলের ছুটকি কেউ মারতে পারেনি আবু তালেব বলেছিল আমি ভাতিজার কলমা পড়ি নাই তো কি হয়েছে আমার ভাতিজার গায়ে কেউ যদি একটু ফুলের চিটকি দিয়ে দেন আমি দুটা মক্কা জমিনটাকে তছনাছ করে ফেলব সুমাল্লা বলবেন না আল্লাহ বললেন তাহা ভগান নবীজি আপনি যাকে ইচ্ছে মনে করেন হেদায়েত করবেন হেদেহেতের মালিক আপনি না হেদায়তের মালিক বললাম আমি আল্লাহ কে ধরো বলুন তাই তো বলি ইজ্জতের মালিককে ধরে বলুন তাই ইজ্জতের মালিক কে সম্পাদর মালিককে কেনার মালিককে বদসা কে বানাইকে ফকির কে বাদশা বানাইকে কালকে লছুনপুর আপনাদের এখান থেকে কত দূর তিন মাইল পাঁচ কিলোমিটার গত কালকে এক চরম ঘটনা হয়েছে আপনারা জানেন শুনেননি ফকির বাপ বেটায় তারা ভিক্ষা করতে গিয়েছিল দুপুরের ক্ষুধা লাগে গিয়ে তারা খাবে খাবারে কত পেটের জন্য যন্ত্রণা খোদা লেগেছে খাবার দিয়েছে খাবারটা নিয়ে এসে বাড়িতে খেতে বসেছে ও মুসলমান তারা বাপ্পাটাই খেয়েছে কিছুক্ষণ পরে দুনিয়া থেকে চলে গেল গিয়েছে না যায়নি কথা বলেন তাহলে আজকে আমরা এখানে যারা এসেছি আপনি বাড়ি পৌঁছাতে পারবেন এ গ্যারান্টি কার আছে কথা বলেন আপনাকে আল্লাহ সম্পদ দিয়েছে সেকেন্ডের মধ্যে সম্পদ কেড়ে নিতে পারে না পারে না কোরআন বলে

সাগন সাই কেড়ে নিয়ে ফকির বানাও বংশকে ফকির করে ফেরকে করে দার ভাঙ্গা গড়ার পৃথিবীতে তো তার কম কত হাজার টাকা কত জন এলো সারা দিন কেটে কেবু বাদা রই রাই কেবু বাহাজার টাকা তাই বিনা মাঘিনাতে আর বা ঘোড়ার লোজ কাটে পেটে ভাতে ও মুক্তারপুরের মুসলমানেরা ইজ্জত বে ইজ্জতের মালিক আল্লাহ আমি আপনাদের কাছে 50000 30000 20000 করে বলিনি আমি সর্বপ্রথম একজন দূরদিকে বলবো আল্লাহকে ভালোবাসেন কারা মসজিদকে ভালোবাসেন কারা সর্বপ্রথম 10000 টাকা হাতটা তুলে দেবেন তারা বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল না আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে আমি দশ হাজার টাকা শোধ করব একটু হাত তুলে বলি এতগুলা মানুষের ভিতরে একটা লোক নাই যে দশটা হাজার টাকা দিবে ইনশাল্লাহ হাবা এটু কথা বলি কথা বলুন হ্যাঁ না না আমি আপনাদের কাছে বলি আপনারা যদি দিতে না পারেন সবাই হাতটা তুলে বলেন বলে হুজুর গো আমাদের ভিতরে দশ হাজার টাকা দেওয়ার মতো মুক্তারপুরের মাটিতে কোনো মানুষ নাই সবে মিলে বলেন কি যাতে মাতাল হইল তাহলে ঠিক বলে আছে দিব না দিলে কমে যাবে ফুরিয়ে যাবে আপনি পাগল হয়েছেন টাকা দিব ওই টাকাটা দিয়ে বাড়িতে বাথরুম তৈরি করব আরাম করে বাথরুম করব আচ্ছা বাথরুম আপনার কিন্তু আরামের মালিককে কথা বললাম বিছানা আপনার খাট আপনার পালঙ্গ আপনার কিন্তু বলুন তো ঘুমের মালিককে আমাদের দেশে একজন কোটিপতি ছিল কোটিপতি মানে করোর করোর কোটি টাকার মালিক পশ্চিমবঙ্গের ভিতরে কয়েকজনের মধ্যে উনি একজন এত করা সম্পদ দিয়েছিল কিন্তু ডাক্তার তাকে বলল যদি বাঁচতে চাও বিছানা ছেড়ে দাও মাটিতে শুয়ে যাও কি বুঝতে পারলেন না যদি বাঁচতে চাও বিছানা ছেড়ে দাও মাটিতে শুয়ে যাও मुसलमान खाट पलों दिए दुनिया के गए मुसाफिर मंजिल पे वाले मिट्टी में सो रही है। बनी गयी जम से अपने हाथों से कितने मुर्दा को दफनाए तूने अपने आँखों से कितने जनाजा देखी है अल्ला बंदारे अल्लाह तुम्हारा के मुसावीर गुरु दुनिया बनी আমি আপনাদের কাছে বলি না আমি আমার নিজের জন্য চাই না আমি আলদার মসজিদের জন্য একদম কানে ব্যয় পিছনে সামনে ওপরে মা বোন সোনা দরদি আমি সকলকে বলে বলবো মাতুরি হাজার এমন কোনো মুসলমান নাই অনেকের মা চলে গেছে জনম দুঃখিনী মা বাপ কবরে চলে গেছে যে মা নমাজ নদিন আপনাকে গর্বে করে রেখেছিল মনে করিনি দিনকে দিন মনে করিনি মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না মায়ের এক ফোঁটা দুধের ঋণ করা যাবে না সেই মা কবরে শিয়ে বলে আল্লাহ এমন কোন দরুদর বেটা নাই বিটি না এত কবরের আজমটা মাফ হয়ে যাবে আল্লাহর ঘরের জন্য তো দানিয়ে দেবে মা কি জিনিস মা কত দরুদর জিনিস আল্লাহ কোরআনে বলেছে ও বিল ওয়ালিদাইনি ইহসানা ذلك القبر মুসলমান দরদী আমার ভাইরা ওদিকে আমি বক্তব্য দেব কিন্তু তার আগে আপনাদেরকে শোনাবো আল্লাহর করমসজুদের জন্য সর্বপ্রথম 10000 ধার হবে না গো একটাও নাই এমন কোন চাকরিওয়ালা বংশওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালা একজন দরদী মুকতারপুরের মাটিতে 15000 টাকা দাতা 10000 কি না আব্দুল বারি সোহান আল্লাহ এই দেখেন একবার জোরে বলুন না না রে তকবীর আরো জোরে জোরে বলুন না রে তকবীর এখন তকবীর দিতে মনে লাগে না তকবীর দিলে কি পাবেন কি হবে কিন্তু নেতার পিছনে তেল মাখাবেন খাবেন কিছুদিন পরেই তো আসছে লোকসভা আপনাদের দিকে লোকসভা ভোট নাই এদিকে আছে আমাদের দিকে আছে এটা ভারতবর্ষ নাকি লোকসভা ভোট যে কোন রাস্তায় গাড়ি ধরছে চেক করছে আজকে আমি বাড়ি দিকে বেরিয়ে আইছিলাম সুযোগ মানিতে এসে থামেন কি হলো গাড়ি নাম্বার কত নাম কি লাইট মেরে মেরে দেখছে এরকম করে খুঁই খুঁই করে কিছু মাল নেই জানা কি এবারে আরো তো মনি হল নাকি লোক তো ফকির আদমি হ্যাঁ ঝোলা লেকে চলতে है নাকি বলে আমলো তো ফকির আদমি খাই চুলা লে চলতে মুসলমান দরোদী আজকে অনেক জনা মনে কর মাদ্রাসা যারা পড়ে তোরা ভিকারি